আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। হ্যাঁ সোনা,
জি।
ঠিক আজকে খুশি খুশি?
হ্যাঁ, খুশি খুশি তো থাকমই।
কেন খুশি?
এ আমাদের ঘরে নতুন খাট আসছে।
নতুন হাট কিনছ?
হ্যাঁ।
নতুন হাট কিনে এনে ফিটিংও করে লাইছ?
হুম।
হ্যাঁ, হাটটা কে পছন্দ করছে?
হুম। সবাই পছন্দ করছে যারা গেছে।
হ্যাঁ,
আমি করছি, তুমি করছো, আমার
আমিও আমিও
সবাই পছন্দ করে এই হাটটা আনছো না?
শ্বশুরে করছে। হ্যাঁ। হুম।
আমি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমার মেয়ে পছন্দ করছে, তো সবাই পছন্দ করে এই হাটটা নতুন কিনা হয়েছে।
পছন্দ হওয়ার শান্তি পাই না।
তো আমরা নতুন হাট কিনেছি, আমাদের নতুন সংসারের নতুন হাট কিনে আনলাম। তো হাটটা কিনে ভাবলাম আপনাদেরকে ফিটিং করে একবারে দেখাই, হ্যাঁ তাহলে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। তো এই হাটটা সাইজ সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
জি। হুম।
এই হাটটা অনেক বড় একটি খাট। ভাবলাম ছোট জিনিস কিনবো কেন, কিনবো যখন একটু সাইজের বড় সাইজের সিস্টেম করে একটি হাট কিনি। তো অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবেন হাটটা আসলে কেমন হয়েছে আপনাদের কাছে। আর বিশেষ করে হাটের পিছনে যে ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক দেখতে চমৎকার, আমাদের কাছে চমৎকার লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। তা সোনা তুমি খুশি? হ্যাঁ, নতুন হাট কিনছো না?
হুম।
তো অবশ্যই সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বেশি একটি লং করব না। কিন্তু আমার আমি আসলে আগে আমার হাট ছিল না, যেটা সত্য কথাই। তো এই হাটটাই আমার ওয়াইফ পছন্দ করার কারণে তো অনেকদিন ধরে বলতেছে সে তার একটা হাট কিনে দেওয়ার জন্য। তো আমিও একটু সময় করতে পারতেছি না, ওই জন্য কিনা হয় নাই। তো এখন যত একটু সময় করতে পারছি, হুম, তো ওই হিসাবে হাটটা কিনে নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমাদের নতুন সংসারের নতুন একটি সামানা কিনলাম। হ্যাঁ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় সামনে হ্যাঁ আরও একটি ফ্রিজ কিনবো। বর্তমানে বাস্তব যেটা সত্য কথা, আমাদের রুমে কিন্তু ফ্রিজ নেই। হ্যাঁ, তো নতুন সংসার তো আস্তে আস্তে সবই জোড়াচ্ছি। তো সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, যাতে আমরা সব সময় আপনাদের পাশে থাকতে পারি।
পিটিরি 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 করে পিটিরি করে
এইভাবে সবাই একটু কমেন্ট করে যাবেন। অবশ্যই সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।
করে
তো সবাই ভালো থাকবেন।
ওই নাক
আসসালামু আলাইকুম।
মাথাকে।